শীতকালের কাজগুলোকে আমরা যদি একটু সহজ করতে চাই তাহলে একটু বুদ্ধি খাটিয়ে আমাদের কাজগুলো করতে হবে। এমনই কিছু অসাধারণ tips আপনাদের সঙ্গে শেয়ার করব যার ফলে আমাদের সংসারের কাজ অনেকটা সহজ হয়ে যাবে। চলুন দেখে নিই আজকের টিপসগুলি। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমরা অনেক সময় কোথাও ঘুরতে যাই, দেখা যায় ঘুরতে যাওয়ার সময় আমাদের চার্জার নিয়ে যেতে লাগে, ওষুধ নিয়ে যেতে লাগে। তাই এখানে সেখানে ব্যাগের মধ্যে নিলে এলোমেলো হয়ে যায়, অন্য কিছুর সঙ্গে বেঁধে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এই ধরনের আমাদের বাড়িতে যে চশমার বক্সগুলো থাকে তার মধ্যে আপনারা খুব সহজেই আপনাদের বাড়ির প্রয়োজনীয় চার্জার খুব সুন্দর করে গুছিয়ে নিতে পারেন। এমনকি আমাদের বাড়িতে যে ওষুধগুলো থাকে না, ওষুধগুলোকে আমরা এই চশমার বক্সের মধ্যে যদি সুন্দর করে গুছিয়ে রাখি তাহলে দেখা যাবে যখন প্রয়োজন তখন আমরা খুব সহজেই পেয়ে যাব, এমনকি কোথাও নিয়ে যাওয়ার সময় ক্যারি করতেও সুবিধা হবে, আর হারিয়ে যাওয়ারও সম্ভাবনা থাকবে না ওষুধ। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, আমরা যখন এই ধরনের জামা কাপড় আয়রন করতে থাকি অনেক সময় যে সমস্যাটি হয়, দেখা যায় স্টিকার থাকে, যার কারণে স্টিকারের যে গরম হিটের কারণে সেই দাগটা আয়রনের মধ্যে চলে আসে। এমনকি আয়রন যেহেতু ইলেকট্রনিক্সের জিনিস, তাই জল দিয়ে তো আর পরিষ্কার করা যায় না, তাই সামান্য পরিমাণ আপনারা এখানে নিয়ে নিন সাদা কালারের টুথপেস্ট। দেখুন খুব ভালো করে আমি সাদা কালারের টুথপেস্ট নিয়ে নিচ্ছি। একটি পুরনো টুথব্রাশ আমি জল দিয়ে ভিজিয়ে নিয়েছি। এবার এই টুথব্রাশ আর টুথপেস্ট দিয়ে যদি আমরা আমাদের বাড়ির এই যে আয়রনটা পরিষ্কার করে এইভাবে ঘষে ঘষে, অবশ্যই আয়রনটাকে আপনারা সবার প্রথমে একটু গরম করে নেবেন। হালকা গরম করে নিয়ে এইভাবে একটু ডলবেন, যে কোনো দাগ দেখবেন আয়রনের থেকে খুব সুন্দরভাবে উঠে যাবে। এমনকি অন্যান্য জামা কাপড় আয়রন করতে গেলে আপনাদের কিন্তু আয়রনের দাগ অন্যান্য জামা কাপড়ও লাগবে না। এইভাবে কিছু সময় ডলার পর আমি এইভাবে মুছে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর পরিষ্কার হলো। ভালো লাগলে টিপসটি ট্রাই করে দেখতে পারেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমাদের প্রত্যেকের বাড়িতে এই ধরনের পুরনো হ্যাঙ্গার থাকে। এখানে আমি নিয়ে নিয়েছি পুরনো 4টে চুড়ি আর 4টে সেফটি পিন। চুড়ির মধ্যে সেফটি পিন ঢুকে হ্যাঙ্গারের মধ্যে এইভাবে আমি হ্যাং করে নিচ্ছি। এখানে আপনারা 4টের পরিবর্তে আরও বেশিও কিন্তু ইউজ করতে পারেন। এইভাবে চুড়িগুলো সেট করার পর আমরা এটাকে যে কোনো জায়গায় হ্যাং করে রাখতে পারি। তারপর এটাকে আমরা কি কাজে ব্যবহার করব। অনেক সময় দেখা যায় যে আমাদের বাড়িতে ছোট ছোট অনেক জিনিস থাকে, বিশেষ করে ওড়না। ওড়না এখানে সেখানে রেখে দিই, গুটিয়ে যায়, যখন দরকার তখন খুঁজে পাই না। তাই এইভাবে ওড়নাগুলোকে খুব সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারি। একসঙ্গে আপনারা চাইলে আরও বেশি ওড়নাও রাখতে পারবেন, নেওয়াও সুবিধা, চোখের সামনেও থাকবে, যখন প্রয়োজন খুব সহজেই আপনারা পেয়ে যাবেন।
এই ধরনের যে বড় কোল্ড ড্রিঙ্কসের বোতল, জলের বোতলগুলো থাকে, দেখুন আমি মুখের অংশটা কেটে নিয়েছি। এবার লম্বালম্বিভাবে এইভাবে কিছুটা অংশ নিচে জোড়া রেখে কেটে নিলাম। কি কাজে এগুলোকে আমরা ব্যবহার করব, আর এটারও চার সাইড দিয়ে কেটে নিয়েছি। আমরা যে কাপে চা খাই, দেখা যায় অনেক কাপ আমরা হয়তো বাইরে রেখে দিই, সবগুলো কাপ হয়তো আমাদের লাগে না, আর বাইরে রেখে দিলে ধুলো ময়লা পেরে পড়ে যায়, কাপগুলো একেবারে নোংরা হয়ে যায়। অনেক সময় আরশোলা টিকটিকিও বাসা বাঁধতে শুরু করে। তাই আমরা যদি এইভাবে বোতলের মধ্যে কাপগুলোকে ঢুকিয়ে বোতলের ওপরের অংশটাকে এইভাবে সেট করে দিই, তাহলে কিন্তু কাপগুলো একটি কভার তৈরি হয়ে যাবে। কাপগুলোকে আমরা অনায়াসে বাইরেও রাখতে পারবো, ধুলো ময়লাও লাগবে না, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। যখন প্রয়োজন তখন আপনারা খুব সহজেই ঢাকনাটা খুলে এইভাবে কাপগুলোকে বের করে নিতে পারবেন। দেখুন কত সহজ পদ্ধতি বন্ধুরা, রোজ রোজ আপনাদের কাপ পরিষ্কার করতে হবে না, বাড়িতে আরশোলার মাকড়সার উৎপাত অনেকটাই কম হবে। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। এই ধরনের যে পুরনো গেঞ্জি আমাদের বাড়িতে থাকে, আমি গেঞ্জিটাকে সবার প্রথমে জল দিয়ে ভালো করে ভিজিয়ে নিয়েছি। এবার আমি কি করব, এখানে একটি ওয়াইপার নিয়েছি, ওয়াইপারটাকে গেঞ্জির গলার ভেতর এইভাবে আমি ঢুকিয়ে নিচ্ছি। গেঞ্জিটা যেহেতু অনেকটাই বড় আর কাজ করতে গেলে নড়াচড়া হবে, তাই গেঞ্জিটাকে এইভাবে অর্ধেক করে ভাঁজ করে ওয়াইপারের ওপরের দিকটায় এইভাবে ভাঁজ করে নেব। আমাদের বাড়িতে পেন কালি শেষ হয়ে গেলে ফেলে দিই, পেনের যে এই ধরনের ঢাকনাগুলো থাকে ফেলবেন না। এই ধরনের ঢাকনাগুলোকে গেঞ্জির সঙ্গে ওয়াইপারের মধ্যে দেখুন এইভাবে টাইট করে আটকে নিচ্ছি বন্ধুরা। সেট হয়ে থাকবে, সহজে নড়াচড়া করবে না। খুব সহজেই কিন্তু এবার আমরা ঘরটা মুছে নিতে পারি। এমনকি আমাদের বসে বসে নিচু হয়ে ঘর মোছার প্রয়োজন পড়বে না। আর এইভাবে যদি ঘর মুছি আমরা, ঘরটাও খুব সুন্দর পরিষ্কার হবে। এমনকি আমাদের যেখানে হাত পৌঁছায় না, বিশেষ করে আলমারির তলা, খাটের তলা, সেই সব জায়গাগুলোও কিন্তু খুব সুন্দর পরিষ্কার হবে বন্ধুরা। আর শীতকালে বারবার জলে হাতও দিতে লাগবে না। এখানেও দেখুন আমি পুরনো একটি গেঞ্জি নিয়ে নিয়েছি। এবার আমি কি করব, ওয়াইপারের যে লাঠিটা থাকে, লাঠির ওপরে দেখবেন ছিদ্র থাকে, এই ছিদ্রের মধ্যে আমি গেঞ্জিটাকে এইভাবে ঢুকিয়ে দেব। তারপর গেঞ্জিটাকে আমি কি করব, সোজা করে নেব। এইভাবে ঢুকিয়ে দেওয়ার পর আমি গেঞ্জিটাকে এইভাবে দেখুন সোজা করে নিচ্ছি। এটাকে কি কাজে ব্যবহার করব, আমাদের বাড়িতে আনাচে কানাচে যে মাকড়সার জাল তৈরি করে, সেই জালগুলো আমরা যদি পরিষ্কার না করি দেখতেও বাজে লাগবে। অনেক সময় আমাদের ঝুলঝাড়ুর ঝাড়ুটা হয়তো নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের খুবই সমস্যার মধ্যে পড়তে হয়। তা ঝাড়ু কেনার প্রয়োজন পড়বে না। আপনারা এইভাবেই ওয়াইপারের লাঠিটার মধ্যে কাপড় বা কোনো গেঞ্জি ঢুকিয়ে ঝুল ঝাড়ু হিসাবে ব্যবহার করে ঝুল পরিষ্কার করতে পারবেন।
পরের যে টিপসটি শেয়ার করব ছোট আলু নিয়ে। ছোট আলুর আলুর দম খেতে আমরা অনেকেই ভীষণ পছন্দ করি, কিন্তু সমস্যাটা কি হয় এই যে ছোট আলু খোসা ছাড়ানো নিয়ে। আমাদের বাড়িতে যে এই ধরনের ঝুড়ি থাকে, আপনারা যে কোনো পুরনো একটি ঝুড়ির মধ্যে আলুগুলোকে নিয়ে হাতের সাহায্যে এইভাবে ঘষতে থাকুন। এইভাবে যদি হাতের সাহায্যে ঘষতে থাকেন তাহলেই দেখবেন খুব দ্রুত আপনারা আলুর খোসা ছাড়িয়ে নিতে পারবেন। মানে একটি আলুর খোসা ছাড়ানোর সময়তেই আপনাদের অনেকগুলো আলুর খোসা ছাড়ানো হয়ে যাবে। কত সহজেই আমি একটি ঝুড়িতে শুধু এইভাবে ঘষে নিচ্ছি আর দেখুন সহজভাবে আমার আলুর খোসাটা ছাড়ানো হয়ে যাচ্ছে। এবার আমি একটি পাত্রে জল নিয়ে আপনাদের ধুয়েও দেখাবো যে কতটা সুন্দর আলুটা আমার পরিষ্কার হলো। এইভাবে কাজ করলে আমাদের সংসারের কাজগুলো অনেকটা সহজ হয়ে যাবে, এমনকি আমরা কাজগুলোকে খুব দ্রুত শেষ করতে পারবো। ভালো লাগলে অবশ্যই অ্যাপ্লাই করবেন, আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন।